সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ রবিবার, দুদিন হলো আকাশ লেগেছে, কোনো পরিবর্তন নেই। ভেবেছিলাম বোধহয় কাটবে, কিন্তু না। আমার দাদু প্রায়ই বলতো, মেঘ ডেকে যে বৃষ্টি আরম্ভ হয়, যদি নিম্নচাপের মতো সে বৃষ্টি হয়, আবার পুনরায় মেঘ না ডাকা পর্যন্ত বৃষ্টি থামে না। কিন্তু আকাশ দেখো গুম হয়ে আছে, প্রকৃতিও গুম হয়ে আছে, হাওয়াও নেই। হাওয়া না দিলে, মেঘ না ডাকলে আকাশ ছাড়বে না। তবে আবহাওয়া দপ্তর বলছে এখনও দুটো দিন প্রায় এরকমই থাকবে। আমাদের মতন হাউস ওয়াইফরা একই তো গৃহবন্দী, আরও গৃহবন্দী হয়ে পড়েছি। পাঁচটা মিনিটের জন্য যদি একটুখানি বাইরে যাব, সেটাও যেতে পারছি না। ঘরের মধ্যেই সব কিছু করতে হচ্ছে, ঘরের মধ্যেই জামা কাপড়গুলো শুকো দিতে হচ্ছে। জামা কাপড় নিয়ে প্রচণ্ড ভয়ানক পরিস্থিতি। আজ দুদিন যাবৎ কোনো জামা একটুও শুকোয়নি, জামা কাপড় একটুও শুকোয়নি। সকালবেলা ব্রেকফাস্ট বলতে শুধু চারটে রুটি হয়েছে। কুচুম বললে আমি রুটি খাবো না। দুধটা জাল দিয়ে রেখে দিয়েছি, যদি ওটস খায় তো খাবে, নাহলে কর্নফ্লেক্স হয়তো খাবে। ও সকালে বলেইছিল আমি রুটি খাবো না, ওই জন্য আমি চারটে রুটি করেছি। প্রভুকে জিজ্ঞাসা করলাম, প্রভু অনেক কাজ, কি তরকারি করবো রুটি? বললো তরকারি করতে হবে না, আমাকে একটা ডিমের অমলেট করে দাও, তাতেই আমার খাওয়া হয়ে যাবে। ওই যে একটা ডিমের অমলেট করে দিচ্ছি। আর যেই দেখেছে বাবাকে একটা ডিমের অমলেট করে দিয়ে রুটি দিতে, আর তখনই মানে পাক দিয়ে গেল, পড়তে গেছিলো। আমি যখন ব্রেকফাস্টটা তৈরি করছি তখন পড়ে টড়ে চলে এসেছে। তখন এসে বলছে, ডিমের অমলেট করছো কার জন্য? আমি বলছি বাবা রুটি দিয়ে খাবে বলেছে। কেন তুই কি খাবি একটা? বলছে অর্ধেকটা দেবে, অর্ধেকটা রুটি দেবে। মানে ওরও শরীরটা বেশ ভালো নয়, ভিজে বৃষ্টিতে ভিজেই হোক শরীরটা বেশ ভালো নেই। যে ছেলে কোনো দিন দুধ খেতে চায় না, গরম দুধ দিতে বললো, বললো গরম দুধ দাও, আমার মনে হয় ওর নাক জ্বালা করছে। আচ্ছা, প্রভুর খাবার তৈরি। এবার ও বললো আর অর্ধেকটা খাবো। আমি বললাম তাহলে, বললো অর্ধেকের বেশি কিন্তু দেবে না, ওই বাবার মতন গোটা একটা দিয়ে দেবে না, তাহলে কিন্তু খাবো না। বললাম ঠিক আছে। আবার একটা ডিম, মানে ওই দুটো ডিমই করেছিলাম, আমি একটু খেয়ে নেবো বলে ডিম দিয়ে আর রুটি দিয়ে। আমি আর খেলাম না, ওকেই দিয়ে দিলাম ওই অর্ধেকটা, মানে একটা ডিম দিয়ে প্রভুকে দিলাম, একটা ডিম দিলাম কুচুমকে। এইভাবে আবার দেখছি উল্টাতে গিয়ে ও বাবা রুটিটা আবার দেখছি বেরিয়ে যাচ্ছে। যখন এবার খেতে গিয়ে রুটিটা বেরিয়ে যায়, আবার রুটিটা ঠিকঠাক করলাম। ওই দেখো রুটিটা দেখছি বেরিয়ে যাচ্ছে, দেখেছো? ঠিকঠাক উল্টানো হলো না আর কি। আসলে এই ওয়েদারে যেরকম কাজ করতে চাইছি, যত স্পিডে করতে চাইছি তত স্পিডে করতে পারছি না। কেন বলো তো?
আমার মতন কি সবাইকারেরই হচ্ছে? এই ওয়েদার বলেই হচ্ছে। রোদ ঝমঝমে ওয়েদার হবে, কাজ দেখবে অনেকটা এগোয়। রুটিটা একটু ভিতর দিকে ঢুকে কায়দা করে নিলাম, একটু শশা কুচিয়ে দেবো, ব্যাস।
সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে সানডে, কিন্তু সানডেটা সানডে বলে মনে হচ্ছে না। কবে আর কবে ছাড়বে গো, কি অবস্থা, আর ভালো লাগছে না। জামা কাপড় আর পাওয়া যাচ্ছে না, জামা কাপড় আর শুকোচ্ছে না কিছুতেই। কি অবস্থা, মানে হাওয়া দিলেও একটুখানি রোদ, একটুখানি যদি রোদ বেরোয় তাহলে একটুখানি রোদে শুকিয়ে নিয়ে হাওয়ায় মেলে দিলে শুকিয়ে যায়, কিন্তু একটু রোদ না পেলে নাইটিগুলো সব নাইটিগুলো এই যে এই পোর্শনগুলো শুকোচ্ছে না, তবুও নিচেগুলো তবুও শুকিয়ে যাচ্ছে, নাইটির এই পোর্শনগুলো শুকোচ্ছে না, সায়ার কোমরগুলো শুকোচ্ছে না। কি অবস্থা, কত টেনে টেনে বার করবো খুব। এটাকে পুরোনো একটা নাইটি বার করেছি, পুরোনো দু তিনটে নাইটি আমি রেডি করে রেখে দিয়েছি। এর জন্য না ছোটোবেলাতে দেখবে মায়েরা বলতো যে এই বর্ষা বাদলের দিনে এই মুড়ো কাপড়, আমার মায়েরা বলতো মুড়ো কাপড়, এই মুড়ো জামা কাপড়গুলো ঠিকঠাক করে রাখতে হবে, ভারী বর্ষা হলে এগুলো বার করতে হবে, রোদ হবে না। সেই রকম আমি কতগুলো নাইটি ঠিকঠাক করে রাখি যে খুব বেশি বর্ষা হলে তখন এগুলো মানে কাজ চালানো যাবে। আজকে হচ্ছে রবিবার, কালকে হচ্ছে অরন্ধন, আজকে অনেক কটা কাজ আছে, কতগুলো কাজ না করলে ঠিক অরন্ধনটা মানাবে না।
ডাইনিং টেবিলটা পরিষ্কার হয়ে গেছে, একদম শ্যাম্পু দিয়ে ঝকঝকে করে ফেলেছি ডাইনিং টেবিল। আর আছে চেয়ারগুলো বাকি, চেয়ারগুলো একটুখানি শ্যাম্পু দিয়ে ভালো করে ঝকঝকে করে নিলেই মোটামুটি আমার অরন্ধনের আর বিশ্বকর্মা পুজোর আগের কাজগুলো মোটামুটি প্রায় হয়ে গেল। আর এই লাকি ব্যাম্বুটা একটুখানি খোল জলের জল, সামান্য জল প্রভু একটু দিয়েছিল, হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো তো, আবার দেখো একটুখানি সবুজ সবুজ হয়ে গেছে। পার্পেল হাটটাকে যদি আমি মাটিতে বসিয়ে দিই এবারটা এরকম থাকবে না, এ লম্বা হয়ে যাবে, ওই জন্য ভাবছি পরে বসাবো, এখন এরকমভাবেই থাক। ব্যাস কাজ হয়ে গেছে এদিককার। আজকে আর ম্যারিনেট টারিনেট তোমাদেরকে দেখালাম না, ওই পেঁপে দিয়ে আলু দিয়ে একেবারে সমস্ত আদা রসুন ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সব দিয়ে মাখিয়ে নিয়েছি, টমেটো দিয়ে মাখিয়ে নিয়েছি, মাখিয়ে নিয়ে একেবারে চাপিয়ে দিলাম। আজকে হবে একটা তরকারি, চিকেন হবে, দু দু তিন টুকরো পেঁপে ছিল, পেঁপেও দিয়ে দিয়েছি। চাপিয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেখাতে এলাম তোমাদেরকে। দেখেছো পুকুরের অবস্থা কি হারে হয়েছে, আর একটুখানি আছে, প্রায় দু হাত মতো আছে। আমাদের এদিকটা জায়গা দেখেছো, দু হাত মতো আছে ভরে যেতে। এরপর জল হলে কি হবে বলো তো, পুরো জল আমাদের বাড়ির ভিতরে পুরো ঢুকে যাবে। পরিস্থিতি ভয়ানক খারাপ, খুব খারাপ। তবে মনে হচ্ছে কাটবে। দেখো এখন একটু একটু ছেড়েছে, কে জানে বুঝতেও পারছি না কি হবে। আজকে কিন্তু একটু করে ছাড়ছে আর একটু করে হচ্ছে। গতকাল যেমন অনবরত হয়েছিল, ওইদিকে দুটো পরপর মাঠ আমাদের ধান জমি, এরপর বেশি বৃষ্টি হয়ে গেলে সব নষ্ট হয়ে যাবে।
গতকাল আমি কমেন্ট সেকশনের উত্তর একটাও দিতে পারিনি, ওই দূর একটু লাভ সাইন যেমন দেয় তেমন দিয়ে দিয়েছি, কেননা আমার ওয়াইফাই একদম চলছে না। আমার এবার আমি বুঝতে পারিনি তো যে ওরকম ওয়াইফাই চলে যাবে আর আসবে না, চলে যায় আবার আসে, কিন্তু কালকে আর মোটেই আসেনি। এবার আমার যে নির্দিষ্ট নেট আছে সেটাও তো অফ করে রাখা হয়নি, সেটাও বেশ অনেকটা নষ্ট হয়ে গেছে। যেইটুকু নেট ছিল সেইটুকু ভয়ে ভয়ে মোটামুটি আপলোড হয়ে গেল, ইয়েটা তোমার ভিডিওটা আপলোড হয়ে গেল। আমি বলছি এরপর মনে হয় ওয়াইফাই চলে আসবে, কিন্তু ওয়াইফাই এলো না। বাধ্য হয়ে দেবে অনেক মানে সন্ধে সন্ধে নাগাদ আমি ওই লাভ সাইনটা দিয়েছি, আমি উত্তর কিচ্ছু দিতে পারিনি। ওরা মানে নেটই নেই, আর নেট শেষ হয়ে গেল, পুরো জিরোতে চলে এলো নেট। আজকে ওয়াইফাই যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, আজকেও জানি না এই ভিডিওটা আমি ছাড়তে পারবো কি না, আমি জানি না। তাহলে চলো দেখা যাক কি হয় আর কি হয়। রান্নাবান্না আজকে বিশেষ কিছু করবো না, আজকে অনেক কটা কাজ করতে হবে, আজকে এক তরকারিতেই মেটাবো।
চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই। আর দেখো হয়ে গেছে, একটুখানি হালকা পাতলা মতন করে করেছি, খুব রিচ করিনি। আর হয়েছে করলা ভাজা, বড় বড় করলা এনেছিল, সেই করলা ভাজা করেছি। অনেক দিন পর করলা ভাজা খাচ্ছি। অনেকে বলে করলা ভাজা অল্প তেতো, উচ্ছে ভাজা বেশি তেতো, কিন্তু উচ্ছে ভাজাটাই বেশি ভালো লাগে। তাকে করলা ভাজাটাও ভালো খাবো। অনেক কটা খেজুর দিয়ে আজকে একটুখানি মানে টমেটো দিয়ে একটুখানি চাটনি মতন করেছি, মানে লেবুর রস দিয়েছি, নাবিয়ে ঠান্ডা করে লেবুর রস দিয়েছি।
কদিন আগে যখন প্রচণ্ড রোদ দিচ্ছিল, গরমে মানুষ থাকতে পারছিল না, তখন যদি এই গানটা করতো কেউ, কেমন মনে হতো? কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। ঠাঁই ঠাঁই করে দিয়ে তো মাথায় চড়, রোদের মতো হাসলে না। তোমার বাড়িতে গিয়ে তুমি রোদের মতন হাসো, আর রোদের দরকার নেই বলো। আর ঠিক আজকের এরকম পরিস্থিতিতে আমার খুব হাসি পাচ্ছে, আর মনের মধ্যে যা চলে না, কাউকে যদি কেউ যদি বলে তুমি হাসছো কেন মুচকে মুচকে, ওদেরকে বলতে গেলে হ্যাঁ ওরা বলবে এ ওর কাজের ফিরিস্তি, ওরা ওরা কত কাজ বলে। তোমার সব মনে মনে এইসব তোমার মনে হচ্ছে। তোমাদের সঙ্গে শেয়ার করি, কি করবো এখন ঠিক কি মনে হচ্ছে বলো তো বৃষ্টিতে কেউ যদি গানটা করে, এত বৃষ্টিতে নাজেহাল, যাদের বেরোনোর কোনো পরিস্থিতি মানে না বেরোলে নয়, তাদের বেরোলে কত তাদের মানে কত কষ্ট বলো তো। এরকম যাদের যারা তোমার চাকুরিজীবী বা আমাদের মতন বইয়েরা, আমরা ঘরের মধ্যে পাগল, আবার তারা ভাবো ঘরের বাইরে চাকরা চাকরি করে, আমরা ভাবি হ্যাঁ কত আনন্দে আছে ও চাকরি করতে যাচ্ছে। যারা চাকরি করতে যায় তারাও জানে কত কষ্ট এই ওয়েদারগুলোকে সামলানো। প্রভুকে দেখছি তো ওই তোমার রেনকোটগুলো, রেনকোটগুলোর ভেতরে পর্যন্ত জল ঢুকে গেছে, রেগে গেছে, বলছে রেনকোটগুলো বাজে হয়ে গেছে, রেনকোটগুলো ভিতরে জল ঢুকে যাচ্ছে। আসলে না, এদিক ওদিক দিয়ে রেনকোট মানে এইখান দিয়ে এই ভিতর দিয়ে মানে রেনকোটের বাইরে দিয়ে জল ঢুকছে না, এই ঘাড়ের মধ্যে দিয়ে জল ঢুকে যাচ্ছে। কি করবে গো তখন?
জ্যোতি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো তবু তোমার নিমন্ত্রণ। গ্যাসটা আমি মানে প্যাকেটটাকে ভরিনি, প্যাকেটে ভরিনি, গ্যাসটা এরকমভাবেই পড়ে আছে। এটাকে প্যাকেটে ভরবো ভরবো ভাবছি, একের পর এক একের পর এক তো পুজো আচ্ছা চলতেই থাকছে, আর হচ্ছে না। এই জামা কাপড়গুলো এইখানে দুদিন ধরে শুকোচ্ছে, এইগুলোকে তুলে নিই আবার। হ্যাঁ, গানটা শেষ করে তোমাদের বললাম না, এই গানটা যদি এখন কেউ করে তাহলে কী রাগ ধরবে বলো তো তাদের। প্যাঁ আনন্দে ঘরের মাঠ, আমরা বলে মরে যাচ্ছি বৃষ্টিতে, উনি আনন্দে জুথি বনে ওই হাওয়া করছেন। এগুলোকে তুলে নিই, তুলে নিই, এখানে কীরকম করে লাগিয়েছে, তুলে নিই, তুলে নিই আবার এইখানে আবার কিছু দেবো। ওই চালার কোনো যোগ্যতা নেই, চালাটাকে ঘিরতে হবে আমাদের, না ঘিরলে হবে না। বলছি বলছে সব ঘিরে দেবে, সব ঘিরে দেবে, হাওয়া বাতাস খেলবে না, সব ঘিরে দেবে। এই জামা কাপড়গুলোকে নিয়ে পাগল পাগল লাগছে, জামা কাপড়গুলোকে নিয়ে সব থেকে জামা কাপড়ের চিন্তা হচ্ছে বেশি। কি পরবো রে বাবা, রাত পোয়ালে কি পরবো, ওরাই বা কি পরবে, কত টেনে টেনে বার করবো।
প্রভু খেয়ে দিয়ে বেরোবে, প্রভুকে খেতে দিয়ে দিচ্ছি, তারপরে আমি আর দু চারটে কাজ করে তারপরে আমি খাবো। করলা আজকে কিছুই করিনি, একটু স্যালাড কুচিয়েছি, করলা ভাজা, আর পেঁয়াজ সেরকম নেই, পেঁয়াজ আর দু তিনটে পড়ে আছে, আমি আর পেঁয়াজ কাটলাম না। আর মাংস হয়েছে, আর তোমাদের তো দেখালাম চাটনি, এই হয়েছে আজকে রান্না, একদম সাদামাটা তাড়াতাড়ি করে হয়ে গেছে। আর হ্যাঁ, পেঁয়াজ কাটিনি ঠিকই, কিন্তু ওই মাংসর পেঁয়াজের একটুখানি পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, ওইটা দিয়েই মোটামুটি হয়ে গেছে। তোমাদেরকে একটা জিনিস অনেক দিন থেকে দেখাবো দেখাবো ভাবছি আর ভুলে যাচ্ছি। রায়পুর গেছিলাম গোপালের বাঁশি নিয়ে আসতে, তখন এক ভদ্রমহিলা দেখছি এই জিনিসগুলো দেখছে। আমি জিজ্ঞাসা করলাম এগুলো কী, বললো এগুলো রূপোই, কিন্তু মানে উন্নত ধরনের মানে রূপো, মানে যে রূপোগুলো আমরা তৈরি করলে কালো হয়ে যায়, কিন্তু এগুলো কালো হয় না, মানে রূপো ব্যবহার করতে করতে কালো হয়ে যায় না, কিন্তু এগুলো কালো হয় না। আমি বললাম তাই? দিয়ে দেখো এই কানে দুটো ঝুমকা কানে দুটো আমি নিয়েছিলাম, মাঝখানে নীল ছোট্ট ছোট্ট পাথরের, দেখতে পাচ্ছ মাঝখানে নীল ছোট্ট ছোট্ট পাথরের মিনে করা আছে, মিনে করা ঠিক নয়, পাথরই, আর পাথরগুলো খুব মানে দামি পাথর, একদম দেখতে পাচ্ছ, বুঝতে পারা যাচ্ছে না, অল্প অল্প এই দেখো বুঝতে পারছো, নীল নীল হালকা হালকা রিফ্লেক্ট করছে, হালকা হালকা পাথর, আর এইরকম সেট। আমি বললাম দেখি এরকম ধরনের কোনো দিন আমি পরিনি, আমাকে পরলে কেমন লাগবে আমি তাও নিজেও জানি না, তবে নিয়ে নিলাম। প্রভুকে বললাম প্রভু কিনে দেবে? বললো হ্যাঁ নাও। তবে রূপোর, রূপোর থেকে একটুখানি দামি, এই ধাতুগুলো না রূপোর থেকে একটুখানি দামি ধরনের, কিন্তু রূপো আছে, বেশিরভাগই রূপো। ওনারা বললেন নিয়ে দেখুন, মানে ভালো লাগবে। দেখো রাইকো থেকেই নিয়ে এসেছিলাম, এই ব্যাগটার মধ্যেই ছিল। বলে একবার পরে দেখুন, দেখবেন রং, আমি বললাম রং কালো হবে না তো? বললো না রং কালো হয়ে যাবে না।
রুটি খাবি? শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন একটা লাগছে ফোনটা হেজে হেজে। বেগুন গাছটার পাশ দিয়ে দুদিন তিন দিন গেছি, খেয়াল করিনি, তারপর দেখছি বেগুনটা হয়ে আছে। বেগুন ভাজা দিয়ে রুটি তোমরা কে খেতে ভালোবাসো? আমার ভীষণ ভালো লাগে বেগুন ভাজা দিয়ে রুটি। আমি না রুটি দিয়ে কোনো ঝাল তরকারি দিয়ে আমি খেতে পারি না, না হয় না হয় তো তোমার অ্যাকোয়াগার্ডের মেশিনটা কাকা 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 করে আওয়াজ হয়। একে তো এই দেখো এইটা আওয়াজ হচ্ছে, তারপর আবার তোমার ওই এক্সস্ট ফ্যানটার আওয়াজ হয় খুব, আবার এই মেশিনটা চালালে মেশিনটাতেও আওয়াজ হয়। এই ঠান্ডা ওয়েদার হলেই না আমার চোখ কুটকুট করে, যেন চোখ এত কুটকুট করবে, মানে চোখ কুটকুট করে মনে হয় ছিঁড়ে ফেলি। যাকে বাদ দাও। বেগুন ভাজা দিয়ে রুটি খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি ঝাল তরকারি দিয়ে একদম খেতে পারি না। বেগুন ভাজা দিয়ে, না হলে কুমড়োর তরকারি, না হলে জিরি জিরি তেলা তেলা আলু ভাজা ছাড়া। আর ছোলার ডাল দিয়ে খারাপ লাগে না। কুজু আজকে বলছে, জল খেয়ে গেল, মেশিনটা চালিয়ে দিয়ে গেল, বলছে লুচি করো লুচি। এই ছেলের খালি লুচি খাবো, পরোটা খাবো, রুটি করলে খাবে, রুটিই খাবে, ভাত তো রাত্রেবেলায় খাবে না। আর তোমার আজকে হচ্ছে রবিবার, বৃহস্পতিবার দিন ভাবছি বৃহস্পতিবারের টিউশনিটা পুরো অফ করে দেবো, যে রবিবারটাই করে দেবো ওদের বলে দিয়েছি। কেন বৃহস্পতিবার দিন গেলে না এই আসতে এই সাড়ে সাতটা আটটা বেজে যায়, তখন ওই সন্ধে দিতে খুব মানে কেমন একটা লাগে। বৃহস্পতিবারটা অফ থাকলে বৃহস্পতিবারটা সকাল সকাল একটু সন্ধে দিলে ভালো লাগে, বুঝেছো? চলো রুটি করে ফেলি, হবে তো ছটা রুটি, কুচু খাবে তিনটে, আর প্রভু যদি একটা দেড়টা খাই তো খাবে। আমি বৌদিকে আসতে বারণ করে দিয়েছিলাম, আমি বলেছিলাম আর আসবে না, এবেলা আর আসার দরকার নেই। আমি বাসন টাসন সব মেজে নিয়েছি, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরই সব মেজে নিয়েছিলাম, মানে আসতে হবে না আর এবেলা। ও বেচারি দুদিন ধরে খুব ভিজেছে। হবে পাঁচটা রুটি, কুচুমের তিনটে, প্রভুর দুটো, আমার একটা। আমি ভাবছি একটা বেগুন ভাজা দিয়ে খাবো। খাই না রুটি, রাত্রেবেলা রুটি খেলে না, মানে একটা রুটি খাই, যদিও বা খাই একটা খাই। যদি শুধু রুটি খেয়ে শুয়ে পড়ি ভাই, সে রাত্রেবেলায় মনে হবে কিছু খাইনি নাকি, তারপরে অ্যাসিড হয়ে যায়। সব থেকে বড় কথা অ্যাসিড হয়ে যায় আমার। একটা রুটি খেয়ে ভাত দিয়ে চাপা দিয়ে দিই, মুঠোখানেক ভাত হলেই হবে।
তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো মঙ্গলাচরণটা কী। মঙ্গলাচরণটা আমি নিজে আগে ভালো করে সব বুঝি, জানি, তারপরে তোমাদের অবশ্যই আমি জানিয়ে দেবো। তবে খুব খুব ভালো মঙ্গলাচরণ সম্পর্কে যেটুকু জেনেছি সেইটুকু মানে আমি দেখছি যদি মঙ্গলাচরণ ভালোভাবে মুখস্থ করে আমরা পাঠ করতে পারি, হয়তো আমরা ব্যস্ত মানুষ, সবাই আমরা ব্যস্ত মানুষ, হয়তো রেগুলারিটি মেনটেন করতে পারবো না, কিন্তু যদি করতে পারি, একটা অভ্যাসের মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে বন্ধুরা অবশ্যই কাজ হবে। আমরা রান্না করতে গেলে যেমন অনেক কটা জিনিস লাগে, তেমন পুজো করতে গেলে অনেক কটা জিনিস যদি আমরা করতে পারি তাহলে মন্দ হয় না, আশা করছি ভালো হবে। দু চারটে কাজ করতে করতে আজকে রাতটা অনেকটা হয়ে গেছে। কুসুম আবার ঘুমিয়ে পড়লো নাকি জানি না, দেখলাম তো তখনও পর্যন্ত জেগে আছে। ওকে খেতে দিয়ে দেবো, তারপরে কতগুলো কাজ বাকি আছে, যেমন দুধ গরম করব, দই বসাবো। দইটা আবার এই কদিন জানো তো এই ঠান্ডা ওয়েদার বলে দইটা আবার খুব একটা ভালো বসছে না, গত দুদিন দই বসাইনি, আজকে বসাবো। দইটা না থাকলে দইটা খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, দুপুরবেলা খাবার পর একটা নেশার মতন একটুখানি দই হলে মনে হয় ভালো হয়। আজকে তো দই খাইনি, মনে হচ্ছে যেন হজমটা ঠিক মতন হলো না, এটা আর কি অভ্যাস তৈরি হয়ে গেছে। ওই জন্য যেভাবেই হোক দইটা আজকে বসাতেই হবে। ওই যে দিনের বেলাকার মাংস ছিল, মাংস একটুখানি রেখে দিয়েছি, আমি মাংস খাবো না, প্রভুর হয়ে যাবে, কুচুমের হয়ে যাবে। বেগুন ভাজাগুলো একটু কালো কালো মনে হচ্ছে দেখতে, কিন্তু ওই যে চিনি দিয়েছিলাম যখনই ভাজার সময় শেষে একটু চিনি দিয়েছিলাম, ওই চিনিটাই যে একটু পুড়ে গেছে, না হলে পড়েনি। আর এটা হয়েছে আমার খাবার নিচ্ছি, একটা রুটি নিয়েছি, দুটো ভাত নিয়েছি, একটু আলু সিদ্ধ নিয়েছি আর দুটো বেগুন ভাজা। দুটো বেগুন ভাজা, দেড়খানা বেগুন ভাজা আর মিষ্টি দিয়ে রুটিটা খেয়ে নেব। আমি একটা মিষ্টি খাবো, কারণ গরম মিষ্টি নিয়ে এসেছে তো, আজকে মিষ্টি একটা খাবো। আর দিনের বেলাকার দুটো উচ্ছে ভাজা পড়েছিল, লোভ সামলাতে পারলাম না, ভাজার দলের লোক তো, দু তিনটে উচ্ছে ভাজা পড়েছিল, রাতে তেতো খাওয়াটা উচিত নয়, তবু ফেলে দেবো তাই নিয়ে নিলাম। বন্ধুরা আজ আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, টাটা।